বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করে আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাশ এই মুহূর্তে আছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, Panthapath, Dhaka, Bangladesh. আমি এখন মার্কেট ঘুরে ঘুরে দেখাবো। এটা একদম নিচ নিচের ফ্লোরে আছি আমি, এখন টপ ফ্লোরে যাবো। এই যে টপ ফ্লোর দেখতে পাচ্ছেন, মার্কেটের টপ ফ্লোর। এই যে দেখেন কত সুন্দর লিফট উঠতেছে, আবার লিফটে মানুষ নামতেছে। মাশাল্লাহ, জাজাকাল্লাহ খায়ের। আজ বাইশ এক দু হাজার পঁচিশ সাল রোজ বুধবার আটটার উপরে বাজে। আমি যখনই সময় সুযোগ পাই মার্কেটে একটু ঘুরতে আসি। এখন আমি আপনাদেরকে দেখাবো, নিচে অনেক কিছু আছে, মোবাইল মার্কেট, জুয়েলারি মার্কেট, অনেক কিছু আছে। আমি আবার টপ ফ্লোরে যাবো, গিয়ে দেখাবো আপনাদেরকে কী কী এখানে পাওয়া যায়। আমি এখন চলে যাচ্ছি টপ ফ্লোরের দিকে, কি কি পাওয়া যায় মার্কেটে আপনাদেরকে দেখা দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন টপ ফ্লোরে চলে যাচ্ছি। হ্যাঁ, এটা হলো দ্বিতীয় তলা, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় দেখতে পাচ্ছেন অনেক পাঞ্জাবি দোকান, অনেক দোকানপাট অলরেডি অনেক দোকান বন্ধ হয়ে যাচ্ছে, এখন বন্ধর মুহূর্ত। আবার ফাস্টফুডের দোকান একটা আছে দেখতে পাচ্ছেন। আমি এখন চলে যাব, একদম ঘুরে ঘুরে আসবো। এটা হলো দ্বিতীয় তলা, আমি যা চলে যাচ্ছি তৃতীয় তলায়। তো চলে যাচ্ছি তৃতীয় তলায়, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই মার্কেটে কি কি পাওয়া যায়। জীবনের চেয়েও কিছুই নাই দামি, সে জীবন তোমায় দিলাম আজ আমি। এটা হলো তৃতীয় তলা, বন্ধ হওয়ার পথে দেখতে পাচ্ছেন, এটা হলো প্লাস পয়েন্ট, তৃতীয় তলা প্লাস পয়েন্ট। এই যে কি কি পাওয়া যায় দেখেন, এই হলো তৃতীয় তলা। এই যে দেখেন একদম ওই যে দেখা যায়, এখনো মানুষের ভিড় আছে দেখতে পাচ্ছেন। আমি এখন চলে যাব চতুর্থ তলায়। ইস তেজি চলে যাচ্ছি চতুর্থ তলায়। আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে চতুর্থ তলায় কি পাওয়া যায়। এখানে এক ভাই টাকা কমতেছে কত সুন্দর করে, দেখতে পাচ্ছেন। মনের একটা শাড়ি, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে কিভাবে উঠতে পারছে দেখতে পাচ্ছেন, আমি কিভাবে উঠতেছি দেখতে পাচ্ছেন। এটা চতুর্থ তলা, কি পাওয়া যায়? দামি দামি শাড়ি দেখেন, শাড়ির দোকান চতুর্থ তলায়, বিয়ের শাড়ি, জামাইয়ের শাড়ি, সব শাড়ি। দেখেন কত বড় রুম চতুর্থ তলায়, বিশাল রুম চতুর্থ তলা দেখতে পাচ্ছেন। চতুর্থ তলা এটা মানে সারাদিন ঘুরে যদি আরো দুই তিন ঘন্টা সময় দিয়ে আসতে আসতাম তাহলে আমি পুরা মার্কেট ঘুরে ঘুরে দেখাতে পারতাম। পুরা সময়ের ব্যাপার স্যাপার আছে একটা। দেখেন কত বড় দোকান, কোটি কোটি টাকার পণ্য দোকানে আছে দেখতে পাচ্ছেন। আবার কাশ্মীরি শাল, এটা হলো গিয়া চতুর্থ তলা। থ্রি পিসও আছে দেখতে পাচ্ছেন চতুর্থ তলায়। এখন চলে যাচ্ছে পঞ্চম তলা।
এই যে শাড়ি আছে।
এই যে শাড়ি আছে দেখতে পাচ্ছেন, বিয়ের বিয়ের শাড়ি নাকি এগুলা?
হ্যাঁ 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 হ্যাঁ, বিয়ের সব শাড়ি আছে।
ও সব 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 মডেলিং।
হ্যাঁ জি জি, এই যে ফারাবি ফারাবি।
হ্যাঁ, এটা হলো ফারাবি, ফারাবি। আর এটা হলো আধুনিকা শাড়ি, শাড়ি ভালো কাস্টমার আছে দেখা যায়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি চলে যাচ্ছি পঞ্চম তলায়, কি কি আছে পঞ্চম তলায় আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। ঘোরার জন্যই আসছি, ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। পঞ্চম তলায় আমার এক ভাই একা নামতেছে, একা আছি তো কি হয়েছে, বড় ভাই সালমান আছে হিরাশার বুকের মাঝে, একা আছি তো কি হয়েছে। এখন ষষ্ঠ তলা উঠে গেলাম, এটা হলো ষষ্ঠ তলা, সানগ্লাসের দোকান। বাহ, শিকদার অপটিক্স, ষষ্ঠ তলা সানগ্লাস জুয়েলার্স, এটা সব সানগ্লাসের দোকান দেখতে। ওয়ালাইকুম আসসালাম। যে এই যে এরশাদ শিকদারের নামে নামে এটা হলো শিকদার অপটিক্স। হ্যাঁ, ওই এরশাদ শিকদার না, এটা কালী শিকদার ভাই। হ্যাঁ, শিকদার অপটিক্স সানগ্লাসের দোকান, আমার প্রিয় সানগ্লাসে গেল, আমার আমি নিজেও পড়ি। ঘুরে মার্কেট দেখাচ্ছি আর কি ঘুরে ঘুরে। ভীষণ এক্সপ্রেস দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এদের মানুষ প্রচুর আছে। আবার দেখা যায় পলাশ জুয়েলার্স, সোনারগাঁও জুয়েলার্স, আমার এক ভাই গার্ডে আছেন, দায়িত্বে আছেন। অনেক দোকান দেখেন মানুষের, এখানে জুয়েলার্সের দোকান প্রচুর মানুষের ভিড়, ভালো বেচাকেনা হচ্ছে আলহামদুলিল্লাহ।
দেখতে পাচ্ছেন এই যে জুয়েলার্সের দোকান, কত সুন্দর দেখেন জুয়েলার্সের দোকান, কোটি কোটি টাকার পণ্য নিয়ে বসে আছে। ষষ্ঠ তলায়, এটা ষষ্ঠ তলায়। আমি একটা করে এই যে আমার ছোট বোন আসতেছে, এই যে দোকানে বেচাকেনা হচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। পাসপোর্টের দোকান আছে, মানে এটা খালি লিফটের আশেপাশে দোকানগুলো দেখাচ্ছি, আর অন্যগুলো দেখা দেখাচ্ছি না, কারণ সময়ের একটা ব্যাপার স্যাপার আছে, আমি সময় দিতে পারছি না। এটা হলো মার্কেটের ষষ্ঠ তলায় আছি। এই দেখেন মার্কেটে কি অবস্থা দেখেন। আর এখানে টপ ফ্লোরে উঠবো অষ্টম তলায়। তা বন্ধুরা, আজ বাইশ এক দু হাজার পঁচিশ সাল রোজ বুধবার আটটার উপরে বাজে। এখন এই এখন এই পর্যন্ত যে বেঁচে আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ছোট ভাই, বেচাকেনা কেমন কেমন হয়েছে তোমার? আলহামদুলিল্লাহ, ও আলহামদুলিল্লাহ বলতেছে। আমি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
সেলটা একটু কম বুঝছেন ভাই?
এই বন্ধন বন্ধনটা দেখে এটা ষষ্ঠ, এটা ষষ্ঠ তলা না, আমি গনি গনি আসছি নিচ থেকে ষষ্ঠ তলা, লেভেল ফাইভ হোক ফাইভ হোক, না নিচ নিচটা ধরবো না, ষষ্ঠ তলা।
জি জি জি। না না, এটা পঞ্চম তলা, লেভেল ফাইভ। ওকে ওকে.
হ্যাঁ, এখন চলে যাব সপ্তম তলায়। হ্যাঁ হ্যাঁ, ওটা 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 চলে যাই আমি সপ্তম তলায়, একদম পরে অষ্টম, একদম টপ লেভেলে চলে যাচ্ছি। তো বন্ধুরা, প্রচুর মানুষের ভিড় হয় এখানে। ল এখানে প্রায় দশ হাজার উপরে মালিক কর্মচারী মিলে দশ হাজার উপরে মালিক কর্মচারী। কি পরিমাণ মানুষ আছে রে ভাই, দশ হাজার খালি কর্মচারী, কর্মকর্তা কর্মচারী আর দোকানের কর্মচারী দশ হাজার, লাখ লাখ মানুষের সমাগম হয়। Bangladesh এর সর্ব সর্বোচ্চ মার্কেট এবং বৃহত্তম মার্কেট, লেভেল সিক্স, আবার এমনি সপ্তম তলা নিচ থেকে ধরলে লেভেল সিক্সে আসছি। জুতার দোকান দেখতে পাচ্ছি, লেডিস লেডিস জুতার দশ লেডিস দোকানপাট, আর দোকানপাট বন্ধের পথে। এই যে এই যে এই যে পাইছে, হ্যাঁ এই যে দেখছে অনেক দামি দামি জুতাও আছে। লেডিস কর্নার মার্কেট, যদি পুরো মার্কেট ঘুরে দেখাতে হয় তাহলে আমার মিনিমাম চার পাঁচ ঘন্টা সময় নিয়ে আসতে হবে, তাহলে মোটামুটি মার্কেটটা ঘুরে ঘুরে দেয়। একটা ফ্লোরে এক ঘন্টা সময় দিলে মোটামুটি ঘুরে দেয়, একটা একটা ছয় সাত ঘন্টা সময়, সাত আট ঘন্টা লাগবে, এক ঘন্টা সময় লাগবে একটা ফ্লোরে। আর হেঁটে হেঁটে দেখালে তো আরও কম সময় দেখানো যাবে, মিনিমাম তিন চার ঘন্টার মধ্যে দেখানো যাবে পুরো মার্কেট। দেখতে পাচ্ছেন এই যে মানুষের ভিড় আছে এখানে। আমি এখন চলেছি খাবারের দোকানে বন্ধুরা, তো চলে যাচ্ছি একদম লেভেল সিক্স, এই লেভেল সিক্স না এটা, এই ব্রাদার লেভেল সিক্স, তাহলে সপ্তম তলা নাকি সাততলা? লেভেল সিক্স সাততলা, হ্যাঁ ছয়তলায়, ছয়তলায়।
না না, ছয়তলাই।
আমি তো গুনে গুনে আসলাম সাততলাতে, নিচটা গিয়া
না না, ছয়তলাই এটা। এটা ছয়তলায়।
তারা আপনার টপ ফ্লোর কয়তলা?
আর দুই ফ্লোর উপরে।
আর দুই আটতলা।
বন্ধুরা মনে একটা হয়তো আর একটা দেখা যায়। আমি এখন সাততলা চলে যাচ্ছি, ছয়তলা আর কি চলে যাচ্ছি বন্ধুরা। এটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, Panthapath, Dhaka, Bangladesh. Shooting কিভাবে করে দেখেন। হ্যাঁ, জীবনের চেয়েও কিছুই নাই দামি, সে জীবন তোমায় দিলাম আজ আমি। চলে আসলাম সাততলায়, মানে লেভেল সেভেন নাকি লেভেল সেভেন, সাততলা জুয়েলার্সের দোকান দেখতে পাচ্ছেন, বন্ধ বন্ধ হওয়ার পথে। এটা হলো লেভেল, এই যে দেখাচ্ছি লেভেল সাত, মানে সাততলায়, ব্লক সি, দোকান নাম্বার চল্লিশ একচল্লিশ। বন্ধুরা চলে যাচ্ছি, সব স্বর্ণের দোকান এখানে, ফাস্টফুডের দোকানও আছে দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা আটতলায় লেভেল আটে চলে যাবো এখন। মানে এটা ঘুরে ঘুরে দেখাতে গেলে প্রত্যেকটা লেভেল প্রত্যেকটা তালায় মিনিমাম এক ঘন্টা সময় দিলে বা আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় দিলে মার্কেটে ঘুরে ঘুরে দেখানো যাবে, এছাড়া সম্ভব না। যত বড় মার্কেট দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন সাততলা থেকে আমি দেখাচ্ছি, সাততলা থেকে দেখাচ্ছি নিচের অংশ দেখেন কি পরিমাণ মানুষ, মাশাআল্লাহ জাযাকাল্লাহ খায়ের। আমি একবার আটতলা উঠে যাচ্ছি বন্ধুরা, চলে যাচ্ছি আটতলায় লেভেল আটে। সাততলা থেকে চলে যাচ্ছি লেভেল আট, আটতলায়। তো বন্ধুরা দেখেন আটতলার কি অবস্থা। আমি আটতলায় চলে যাচ্ছি, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, Panthapath, Dhaka, Bangladesh. এই যে টপ ফ্লোর, আটতলা খাবার আর দাবার আর কিছু নাই। এখন আটতলা চলে আসলাম বন্ধুরা, আটতলা। রিয়াজ ভাইয়ের একটা বিজ্ঞাপন দেখেন, সামচার আবার ছবি ছিঁড়ে ফেলাইছে। সামচার দেখেন, সামচার ছবি ছিঁড়ে ফেলাইছে। আওয়ামী লীগের সামচা ছিল, ছবি ছিঁড়ে ফেলাইছে, এই জন্যে ওরা আবার ছবি ছিঁড়ে নাই। দেখেন এই যে কপাল ছিঁড়ে ফেলাইছে। বন্ধুরা আটতলা, আটতলা আবার একটা নতুন ভিডিও করবো আমি, শুধু আটতলায় ভিডিও করব একটা, অনেক সময়ের ব্যাপার, পুরা মার্কেটটা আমি ঘুরবো। এটা বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, Panthapath, Dhaka, Bangladesh. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।